আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। গুঞ্জন কি সত্যি? একটা গুঞ্জন আছে যে ভাই ভিসা, সব ধরনের ভিসা নাকি চালু হবে। দেখেন, আমি যদি কিছুদিন আগের কথা বলি, কিছুদিন আগে একটা গুঞ্জন ছিল ভাই দুবাইতে ট্যুরিস্ট ভিসা চালু হবে হবে। দুবাইতে কোনো ধরনের ভিসা কিন্তু চালু ছিল না, ট্যুরিস্ট ভিসা চালু হবে হবে এরকম একটা গুঞ্জন ছিল। তারপরে ট্যুরিস্ট ভিসাটা চালু হইলো। ট্যুরিস্ট ভিসাটা চালু হইলো কি হাই প্রফেশনধারী ব্যক্তিদের জন্য। কিন্তু এখন যারা কোম্পানি আছে, যারা বড় বড় কোম্পানি আছে, তারা মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ওই ট্যুরিস্ট ভিসা শ্রমিক নিয়ে আসতেছে, আসার পরে এখানে ভিসা করে দিতেছে। যদি আপনি এই কথার সাথে একমত না হন, তাহলে আপনি একটু ঘাটাঘাটি করলে দেখতে পারবেন যে কেউ না কেউ আপনার আশেপাশের চলে আসছে। ইভেন আমিও দেখতে পাইতেছি যে আমাদের ক্যাম্পের তাদের আত্মীয় স্বজন কিন্তু অলরেডি ঢুকতেছে, ঢুকেও গেছে। দুই তিন দিন আগেও দেখলাম যে দুই তিনজন চলে আসছে। কিভাবে আসছে? ভিসা চেক করে তিন মাসের ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসছে, তারপরে হচ্ছে আপনাকে এখানে ভিসা করে দিবে। এখন আমি একজন প্রবাসী হিসাবে বলবো যে একটু অপেক্ষা করেন। দেখেন গুঞ্জন উঠছে, গুঞ্জনটা সত্যি হয় এটাও আমি চাই, আপনারা এসে কাজ করেন এটাও আমি চাই। এখন দুবাইতে লেবার ভিসা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি। ঘোষণা আসবে আসবে এরকম একটা গুঞ্জন আছে। এই গুঞ্জন যদি সত্যি হয় তাহলে আলহামদুলিল্লাহ, কারণ লেবার আসতে পারবে, এখানে ট্রান্সফার যদি চালু হয় বিভিন্ন কোম্পানিতে মানুষ যেতে পারবে। এখন পর্যন্ত যদি ওপেন হয় না, এর জন্য বলতেছি যে অপেক্ষা করেন। এই গুঞ্জন দেখা যায় কত জায়গায় গিয়ে থামে, কোথায় গিয়ে এই গুঞ্জনটা থামে দেখি। যদি আলহামদুলিল্লাহ ওপেন হয় সেক্ষেত্রে তো আসতে পারবেন। আর আমিও দোয়া করি যাতে ওপেন হয়, এখন পর্যন্ত চালু হয় না, দোয়া করি যাতে সামনে ওপেন হয়। লেবার ভিসা এখন পর্যন্ত চালু হয় না, কিন্তু ট্যুরিস্ট ভিসায় লেবার এনে কিন্তু বিভিন্ন কোম্পানিতে কিন্তু খাটাচ্ছে, তাদের ভিসা করে দিচ্ছে। এটা সবাই বলবে না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলে হান্ড্রেড পার্সেন্ট এটাই ফল পাবে। আশা করি এই গুঞ্জনটা সত্যি হয়। এবং দুবাই আপডেটগুলো, তথ্যগুলো পাওয়ার জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি চেষ্টা করি অন্তত প্রতি সপ্তাহে একটা হলো ভিডিও দিয়ে আপনাদেরকে বলার জন্য যে আসলে বর্তমান সময়ে আপডেটগুলো কোথায় আসতেছে কিংবা এখন আপডেট কি। ধন্যবাদ। দুবাই থেকে মোহাম্মদ মুশফিক সিয়াম, আল্লাহ হাফেজ।